রেল স্টেশনে বা অন্য কোথাও পথ শিশুদের অনেকেই খাওয়ানোর ব্যবস্থা করেন, তাদের শুশ্রূষা করেন, কিন্তু অনেকেই আবার এই পথ শিশুদের খাওয়ানোর নাম করে একটা ব্যবসা ফেঁদে বসেছে। আপনারা কি খেয়াল করেছেন সোশ্যাল মিডিয়াতে? ইদানিং দেখবেন অল্প কিছুদিনের মধ্যে যারা প্রকৃতপক্ষে তারা তো আছে, কিন্তু কিছু লোক হঠাৎ করে দুদিন কিছু খাবার নিয়ে যতটা না দুজনকে খাওয়াচ্ছে, ফটোশ্যুট করছে, ভিডিও করছে, তারপরেই আপনারা যদি হেল্প করতে চান এই কিউআর কোড দিয়ে দিচ্ছে, টাকা পাঠান, এই অ্যাকাউন্টে টাকা পাঠান। অথচ যারা দীর্ঘদিন এগুলো করে যাচ্ছে, প্রকৃতপক্ষে সেবা করে যাচ্ছে, ওই শিশুদের মুখে অন্ন তুলে দিচ্ছে, খাবার তুলে দিচ্ছে, পোশাক তুলে দিচ্ছে, তারা কিন্তু মুখ ফুটে সহজে চাইছেন আপনাদের কাছে, যে যা দান ধ্যান করছেন নিচ্ছেন, না হলে নিজেরাই চালাচ্ছেন। অথচ আমি ধরুন আজকে হঠাৎ চালু করে কালকেই কিউআর কোড দিচ্ছি, এই ধরনের জনসেবা করছি, আমাকে টাকা পাঠান। কি হলো ব্যাপারটা? আমরা হয়তো বুঝতে পারছি না, জনসেবাটাই কি তার পেশা হয়ে গেল? হ্যাঁ, তিনি হয়তো ভালো কাজ করছেন, বলতেই পারেন ভালো কাজ করছেন দাদা, সেখানেও কাটি করছেন না, সেটা নয়। যারা হাজার হাজার লক্ষ লক্ষ লোক আছে, যারা নিঃস্বার্থভাবে, আমার চেনা আপনার চেনা এরকম বহু লোক আছে, নিঃস্বার্থভাবে স্টেশনে ভবঘুরেদের, পথ শিশুদের, বাস স্ট্যান্ডে অসহায় মানুষদের থাকার ব্যবস্থা, খাবার ব্যবস্থা করছে। আমাদের কৃষ্ণনগরে একজন আছে, অমরেশ আচার্য, স্কুল টিচার, মাস্টারদা নামে পরিচিত। কি করে যাচ্ছে ভদ্রলোক, কত লোককে যে অন্ন তুলে দেন প্রতিদিন, কোনো তুলনা নেই। এরকম ব্যক্তি অমরেশ আচার্য বা এরকম হাজার হাজার Ngo তারা কাজ করছে। কিন্তু কিছু মানুষ ঠিক এই জায়গাটাকে না ব্যবসায় ফেঁদে নিচ্ছে। ফট করে দেখবেন, হঠাৎ করে দেখছি কিছুদিন ধরে, এই 2-3 6 মাস ধরে এটা চালু হয়েছে, একটা বালতিতে করে খাবার নিয়ে নিয়ে চলে যাচ্ছে, দুজনকে খেতে দিচ্ছে, 10 জন হয়তো ফটোগ্রাফার নিয়ে যাচ্ছে, ফটোশ্যুট করছে, ভিডিও করছে, কাকে একটু ডাল ভাত দিচ্ছে সে তার মুখটা পর্যন্ত দেখাচ্ছে। অথচ এই ধরনের মানুষগুলো যারা এতদিন করে আসছে, তারা নিজের মুখটাও ঠিক মতন দেখাচ্ছে না, কাজ করে যাচ্ছে নীরবে নিভৃতে, প্রকৃত জনসেবা তারা করছে। বা যারা ফটোশ্যুট করে করছে তাদের প্রতিও আমাদের কোনো আপত্তি থাকবার কথা না, করছেন, দেখাতেই পারে, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এটাকে যখন আমি ব্যবসা হিসেবে নেব, তখন তো আপনি আমাকে বলবেনই, বা আপনি যদি করেন আমি তো বলবো, XYZ যেই করুক আমরা সবাই বলবো, এটাই তো স্বাভাবিক। কিছু মানুষ কি করছে, ওই একদিন দুদিন খাবার দিয়ে দেখবেন এই সাহায্য করবার জন্য এই কিউআর কোডে টাকা পাঠান, এই কোডে টাকা পাঠান, এখানে টাকা পাঠান, মানে 100 টাকা আমি ইনভেস্ট করেছি, আমি এবার 10,000 টাকা ইনকাম করব, সে এটাকে ইনভেস্ট হিসেবে দেখছে। এবং এই সংখ্যাটা কিন্তু, ট্রেন্ডটা একটু খেয়াল করবেন, সোশ্যাল মিডিয়া হঠাৎ করে বেড়ে গেছে জনসেবা করাটা। এই নেতারা যেমন জনসেবা করে, টিকিট পাওয়ার জন্য, জনসেবা করার জন্য জীবন দিয়ে দিতে প্রস্তুত, এই জনসেবার ধাঁচে যাওয়ার ফলে এদের ফলে কি হচ্ছে, আমি আপনি সাধারণ মানুষ অনেক দান ধ্যান করছি, কিন্তু এরা সেটাকে সঠিক কাজে লাগাচ্ছে না। আর যারা প্রকৃতপক্ষে এই যে হাজার হাজার মানুষ যারা নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছে, তারা কিন্তু প্রচারের আলোয় আসছে না। তারা নিজের জায়গাটা কিন্তু তাদের যারা সাহায্য করতেন তারা তো কারো কাছে QR code পাঠিয়ে এই করে টাকা চায়নি, যে যেমন দিয়েছে বা নিজের পকেট থেকে করে গেছে, তারা কিন্তু হেল্প পাচ্ছে না। এই মানে ফেরেববাজদের জন্য প্রকৃতপক্ষে সমাজসেবী জনদরদি যারা কাজ করছে প্রকৃতপক্ষে মাঠে ময়দানে, তারা অবহেলিত হচ্ছে। আমরা দুজনকে হয়তো একই পাল্লায় মাপছি, আসলে কিন্তু নাই। তাহলে আমরা আপনারা যে বা যারাই সাহায্য করেন, দয়া করে যারা প্রকৃতপক্ষে যেসব Ngo, যেসব ব্যক্তি দীর্ঘদিন এই ধরনের কাজ করে যাচ্ছে নীরবে নিভৃতে আপনার এলাকায়, তাদেরকে সরাসরি সহযোগিতা করুন। অন্যথায় নিজে যা পারুন, এই সমস্ত অসহায় মানুষদের পাশে আমরা দাঁড়াই। আসুন, শীত আসে, শীতের পোশাক থেকে শুরু করে নিজের মতন করে দাঁড়াই। যাকে তাকে অনুদান দেওয়ার আগে একবার কিন্তু যাচাই বাছাই করবেন দয়া করে, কারণ আপনার কষ্টের জিনিসটা অনুদান আপনি একটা ভালো কাজে দিতে যাচ্ছেন। আপনি দিলেন আমাকে, Pran Chakrabarty চেয়েছে অনুদান, ভালো কাজ করবে, আসলে আমি সেই অবধি পৌঁছালামই না। আমি 10,000 টাকা তুলে 200 টাকা খরচা করলাম, বাকি টাকা আমার পকেটে রেখে দিলাম, কেন আপনি আমাকে দেবেন? ঠিক এই রকমই মধ্যস্বত্বভোগী কিছু কিন্তু জন্মে গেছে, যারা জনসেবা করবার জন্য আসেনি, সমাজের অবহেলিত যারা নিপীড়িত দুর্বল শ্রেণীর অসহায় মানুষদের সেবা করতে কিন্তু আসেনি, তারা নিজেকে এটা পেশা হিসেবে বেছে নেবার জন্য এসেছে। তাই সতর্ক না হলে কিন্তু এই ঠকবাজের সংখ্যা বারবার বাড়তে থাকবে। যখনই দেখবে বাহ এটা ভালো ব্যবসা, কাল আমি শুরু করবো, পরশু আরেকজন শুরু করবে, এই ব্যবসা বাড়তে থাকবে। ফলে যারা প্রকৃত ভালো কাজ করছে তাদের কিন্তু মানুষ সহযোগিতা করবে না, ভালো কাজ করার সংখ্যা কিন্তু কমে যাবে। প্রকৃতপক্ষে ব্যাহত হবে কারা? যে মানুষগুলো, অসহায় মানুষগুলো সুবিধা পাচ্ছিল, তারা সুবিধা বঞ্চিত হবে। তাই আমার আপনার মতন যারা একটু সচেতন, তারা যদি এই বিষয়টা সচেতন না হই, সচেতন না করি, কে করবে, কারা করবে? আমাদেরও কিন্তু এটার দায়িত্বের মধ্যে পড়ে। যারা প্রকৃতপক্ষে কাজ করছে, আসুন, এই অমরেশ আচার্যের মতন হাজার হাজার মানুষ আছেন যারা কাজ করছেন, তাদের পাশে আমরা দাঁড়াই। আর যারা এটাকে পেশা হিসেবে গ্রহণ করছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আইসোলেট করার চেষ্টা করি। আর নিজের যেটুকু সামর্থ্য আছে, আমরা কোনো অনাথ আশ্রম আছে বা যেখান যারা সৎভাবে কাজ করছে তাদের সহযোগিতা করি। ফেলে দেওয়া খাবারটা অন্তত নষ্ট না করে, অপচয় না করে অনুষ্ঠান বাড়ির উদ্ধৃত খাবারটা এই সমস্ত Ngo র হাতে আসুন তুলে দিই। পথ শিশুরা পাক, অসহায় মানুষরা পাক। এই শীতের পোশাক অন্তত নতুন না পারি, আমরা যেটা ব্যবহার করছি না অথচ ব্যবহার উপযোগী, সেটা যদি একটা গরিব মানুষকে দিতে পারি, প্রকৃতপক্ষে উপকারী হবে। কিন্তু এমন মানুষকেও দেবো না যে সেখান থেকে সেই নেতাদের মতন কাটমানির ব্যবস্থা করবে। আসুন এই সচেতনটা হই। আপনাদেরও যদি এই ধরনের কোনো অভিজ্ঞতা, অভিযোগ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।